মানে মাঝখানে তো কয়দিন আমরা অনেক শান্তিতে ছিলাম, এখন এত পরিমাণে গরম পড়ছে, এত অশান্তি, কোথাও গিয়ে কোথাও কিছু খেয়ে কোনো রকমের শান্তি লাগতেছে না, একদমই অশান্তি অশান্তি লাগতেছে। তো কোথায় যাচ্ছি আমরা বলেন তো দেখি? কোথাও যাচ্ছি না, এই তো স্কুল থেকে বাসায় আসতেছি। তার ভিতর আজকে যে এত বড় একটা ভুল করে ফেলছি, আমার মেয়ের ছুটি হচ্ছে গিয়ে সাড়ে তিনটায়, আমি স্কুলে চলে গেছি চারটার পরে। মানে মেয়ে প্রায় আধা ঘন্টার বেশি টাইম ধরে মাঠের ভিতরে দাঁড়াইছিল, বসেছিল, খুব ক্ষুধা লাগছে, তো খারাপ লাগতেছিল, বললো আম্মু আমার ক্ষুধা লাগছে কিছু দাও। তারপর ওকে তো চিকেনটা দিলাম, ও খেতে খেতে আসছিল। আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ভাবলাম যে আজকে হচ্ছে ব্লগ ভিডিও দিব, কালকে আপনাদের সাথে শেয়ার করবো। আর এটা কিন্তু আমার বৃহস্পতিবারের ভিডিও, মানে পনেরো তারিখের ভিডিও। প্রচুর পরিমাণে গরম ছিল, মাঝখানে তো অনেক আরামে ছিলাম চার পাঁচটা দিন, এখন এত গরম, কোনো কিছু রান্না করে বা কোথাও গিয়ে কোনোভাবে শান্তি পাচ্ছি না। আসার সময় যে করলা নিয়ে আসছিলাম আর একটা চিকেন নিয়ে আসছিলাম। গরমের ভিতরে কিন্তু একটু তিতা জাতীয় খাবারগুলোই ভালো লাগে, আর চিকেনটা আমরা ওরকম পছন্দ করি না, কিন্তু আমার মেয়ে মোটামুটি ভালোই পছন্দ করে, কারণ এই চিকেনের ভিতরে কিন্তু ওরকম হাড় নেই, একদম নরম থাকে, রান্না করলেও মাংসটা খুব নরম হয়ে যায়। ওই জন্য কি আমার মনে হয় যে প্রত্যেকটা বাচ্চাই চিকেনটা কিন্তু পছন্দ করে ফার্মেরটা। দেশি মুরগিতে আসলে হাড্ডি থাকে, ওই জন্য ওরকম পছন্দ করে না, তো ওর জন্য এটা কেনা হয়। আর প্রায় আমরা অনেক দিন পরে নিয়ে আসলাম, তো নিয়ে আসলেও এটা আমি সুন্দরভাবে রান্না করে দিব ওকে। যেমন চিকেনটা আমি সুন্দরভাবে আগে ফ্রাই করে নিব, আর সাথে কিছু আলু দিব, আলুটাও আমি ফ্রাই করে নেব, তাহলে একটু খেতে ভালো লাগবে। আর এখানে আমি খালাকে দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা কাটিয়ে নিয়েছি, জানি আমার দুই তিন দিনের মতো চলে যায়। এখানে করলাও বেশ অনেকগুলোই কাটিয়ে নিয়েছি, আসলে সবগুলো তো ভাজি করবো না, এই তো আমি এতটুকু ভাজি করলাম, বাকিটা আবার আমি পরে করে নিব, কারণ সময়ের জন্য হয় না। যেমন আজকে দুপুরবেলা লেট হয়েছে মেয়েকে আনতে যেতে, কারণ হচ্ছে আমি দুপুর আমার ক্লাস ছিল, ক্লাসের জন্য প্রায় এক দেড় ঘন্টা সময় লাগছে। এক দেড় ঘন্টা পরে দেখি আমি প্রায় টাইম পার হয়ে গেছে আমার মেয়ের ছুটির টাইম, তো তখন দৌড়াদৌড়ি করে তাড়াহুড়ো করে চলে গেছে। ওই জন্য একটু কাজকর্মগুলো যতটা পারি আগায় রাখি, তাহলে একটু নিজের জন্য ইজি হয়। তো এদিকে কিন্তু আমি চিকেনটা আর আলুটা কিন্তু ফ্রাই করে নিলাম খুব সুন্দরভাবে। এটা ফ্রাই করে নিলে কিন্তু মোটামুটি খেতে একটু ভালো লাগে, বাচ্চারা খাবে তাতে কি একটু কিন্তু মজা করে রান্না করলে ওরাও কিন্তু খেতে পছন্দ করে। যারা ফার্ম পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ফ্রাই করে তারপরে ভুনা ভুনা করবেন, খেতে আমার মনে হয় যে খারাপ লাগবে না। তো আমি কিন্তু খাইনি, আমার কাছে ভালো লাগে না এটা, অনেক আগে থেকে আমি ফার্মটা পছন্দ করি না, ফার্মের মুরগিটা। তারপর হচ্ছে আমি এগুলো ওই সব সুন্দরভাবে ভাজি করে আমি জাস্ট হচ্ছে আজকে করলা ভাজি ছিল, আমি তো এই তো করলা ভাজি ওখানে আমি ভাজিটা করে নিয়েছি পাশে চুলায়, আর এই পাশে হচ্ছে মাংসটা ভুনা ভুনা করে নিয়েছি। তাকাও। <laughs>